আসসালামু আলাইকুম। তো মূলত আমরা এই যে এগুলো হচ্ছে মিষ্টি কুমড়া, ক্যামেরা আগে তো এই যে দেখাই, এগুলো কিন্তু অরিজিনাল মিষ্টি কুমড়া, পাকা একদম মিষ্টি। এগুলো হচ্ছে আমরা আমাদের ষাঁড় গরুকে প্লাস গাভীকেও খাওয়াই, ষাঁড় গরুকে একটু বেশি খাওয়াই। এখন এগুলো আমরা কিসের জন্য খাওয়াই? আপনার এই মিষ্টি কুমড়াতে অনেক প্রোটিন এবং ভিটামিন আছে, যার কারণে ষাঁড় গরুকে খাওয়াইলে ওরা স্বাস্থ্য দ্রুত বাড়ে, মানে ওজন বৃদ্ধি পায় দ্রুত, তাড়াতাড়ি শরীর স্বাস্থ্য ফুলে। আর আপনার এখন মনে করেন যে খাদ্যের যে দাম, গমের ভুসির যে দাম, আপনার হচ্ছে হলো 2200 টাকা বস্তা। ভুসির থেকে আমার এই মিষ্টি কুমড়া খাওয়াইলেই আমার কাছে মানে জিনিসটা ভালো মনে হয়, মানে আমি উপকার পাই অনেক। কারণ আমি ভুসির বদলে এটি খাওয়াই, আর এটি তো আমার কিনা না। আমার মনে করেন রাস্তার সাথে যে জমিগুলো আছে ওই রাস্তার পাশে লাগানো হয়েছিল, মানে কোনো খালি লাগানো হয়েছিল, আর কোনো খরচ নাই আমার, ঠিক আছে। প্রায় আমার মনেও করেন 2500 পিসের মতো মিষ্টি কুমড়া হয়েছে। এগুলো আমরা বিক্রি করলে ছোটোগুলো 50 টাকা, বড়োগুলো 100 টাকা করে বিক্রি করতে পারতাম, কিন্তু আমরা এগুলা করব না। আমাদের প্রায় 2500 পিসের মতো মিষ্টি কুমড়া হয়েছে। আমরা এগুলো সব ষাঁড় গরুকে খাওয়াবো। এর কারণ হচ্ছে আমার কিনতে গেলে কষ্ট হইতো, কারণ আমার তো কিনা না, আমার খরচ ছাড়া আমি জাস্ট কার্তিক মাসে বিচি বোনা হয়েছিল রাস্তার পার দিয়ে, ঠিক আছে। বিচি থেকে আপনার এই মিষ্টি কুমড়াগুলো হয়েছে। এখানে সার না, কীটনাশক না, পানি না, কোনো কিছুই দেওয়া হয় নাই। তো আমরা এগুলো খাইবো, ঠিক আছে। ক্যামেরা কেউ এই দেখেন অনেক পাকা মিষ্টি কুমড়া। আপনারা পারলে ষাঁড় গরুকে খাওয়ায়েন, আপনার ষাঁড় গরু দ্রুত, আপনার দ্রুত গতিতে মানে ফুলবে, শরীর স্বাস্থ্য ফুলবে। আর হচ্ছে মিষ্টি কুমড়া আমরা খাওয়াই, যাদের মিষ্টি কুমড়া অনেক প্রিয় তারা আবার মনে করেন না যে ভাই আমরা খাইতে পাই না, আপনি গরুরে খাওয়াইতেছেন, ঠিক আছে। তো আমার ভাই গরুরে খাওয়াইলে আমার পড়তা হয়, তাই আমরা গরুরে খাওয়াইতেছি। তো দেখেন কীভাবে গরুতে খায়, আমি গরুরে এখন দিব এগুলা। আসেন দেখেন, এই দেখেন গরু একবারে পাগলা কুত্তার মতো খাইবো এগুলো, ঠিক আছে। এই দেন, এই দেন, এই যেগুলো দিব কীরকম গতিতে খায়, হ্যাঁ ঠিক আছে। দেখেন কীরকম খায়। ঠিক আছে, দেখেন আমি যে এটাকে দিই। এখানে হচ্ছে আমাদের তিনটা ষাঁড় গরু আর ওই ঘরে আছে, ঠিক আছে। এভাবে খায়, ফাঁকি দিয়ে দেবো ক্যামেরা, এভাবে পুরা শেড যাতে দেওয়া হয়, দেখো কোনটা বলে পুরো ঘরে যাবে।
এখন আমরা এই গরুগুলাকে দেবো। এগুলা যেহেতু মানে খাওয়ার জন্য অনেক পাগল হয়ে গেছে, এগুলা সব গাভী গরু, একটা আছে এই ষাঁড় গরু, আর সব গাভী বকনা টকনা। দেখেন না দড়ি মড়ি ছিঁড়া হালাইবো, এখন যদি ওদের আমি না দেই ওরা দড়ি মড়ি ছিঁড়া হালাইবো, এর জন্যে ওদের দিয়ে দিলাম, সবগুলো এখন ওদের দিয়ে দেবো। ওদের যদি না দিতাম ওরা এখন করতো কি, এগুলা দড়ি মড়ি ছিঁড়ে ছিঁড়ে বেড়াবে, ঠিক আছে? এই জন্য সবাইকে আজকে দিয়ে দিলাম, এরপর আর ওদের দিব না, শুধু ষাঁড় গরুকে দিব, ঠিক আছে? কীরকম বুঝছে।